সব কিছু করে দেখতে, এবং আমার মোবাইল সম্পূর্ণ টেকিং করছে, যা কিছু আছে, মানে আমার যে ছবিগুলি আছে সব কিছু পিবিআই নিচ্ছে।
পিবিআই?
হ্যাঁ, পিবিআই সব কিছু নেওয়া হয়েছে আমার। আমার কথা বুঝতে পারছেন? আমার মোবাইল এবং তাদের মোবাইলে থেকে আমার হোয়াটসঅ্যাপ থেকে দইরা ইমো থেকে দইরা সব কিছু নেওয়া হয়। কথা বুঝতে পারছেন? যা কিছু আছে আমি সব কিছু দিয়েছি। আমি মোবাইল ওদের হাতে দিয়েছি, ওরা কল লিস্ট আজ পর্যন্ত, মানে এইখানে যতটি কল লিস্ট হয়েছে এই মোবাইলটা কেনার পরে সবগুলি লিস্ট ওনারা দেখছে, এবং কী কী ছবি আমি উঠেছি, কী কী করছি না করছি সব কিছু ওনারা দেখছে।
ও, পিবিআই সব তদন্ত প্রায় শেষের দিকে তাহলে?
হ্যাঁ, আমার তদন্ত প্রায় শেষের দিকে। যদি আমারটা 6 মাসের 23 তারিখে দেওয়ার কথা, কিন্তু তার আগে মনে হয় দিতে পারবে। হ্যাঁ, আমার যতটুকু আশাবাদী। এখন পিবিআই বলছে তাদেরকে জিজ্ঞেস করবে, তাদের ঠিকানা টুকানা আমার থেকে নিচ্ছে,
কিন্তু এখনো করে নাই, যতটুকু জানি আমি যে এখনো কোনো জিজ্ঞাসাবাদ করে নাই।
এটা জানি না আমি। পিবিআই আমাকে বলছে ওদের ফোন নাম্বার টাম্বার নিচ্ছে আমার কাছ থেকে, আগের ফোন নাম্বার নিচ্ছে, আগে যে নাম্বারটা ছিল আমার বাসায় থাকতে সেটাও নিচ্ছে। বুঝতে পারছেন?
ভাই আমার ব্যাগ আছে, ব্যাগ আছে ওখানে।
আগের যে ফোন নাম্বারটা ছিল এই ফোন নাম্বারটা নিছে, এবং পরবর্তীতে যে ফোন নাম্বারটা সেইটাও নিছে, এবং ওর মামারটা নিছে।
হুম।
ওর মামা যে একটা ফোন নাম্বার দিছিল আমারে, মানে ওর আন্টির কাছ থেকে নিয়েছিলাম, ওর আন্টির ফোন নাম্বারটাও নিছে। মানে আমার কাছে যতটি নাম্বার আছে তাদের সবটি নেওয়া হয়েছে।
আচ্ছা।
এবং আমি কার কার সাথে কলে কথা বলছি, কার কার সাথে কি বলছি না বলছি, হ্যাঁ, এগুলিও পিবিআই লিস্ট করছে। কারণ পিবিআই রিপোর্টটা কি দেয় আমি তার বলতে পারবো না। এবং পিবিআই গিয়ে ওইখানে তদন্ত করে আসছে, পিবিআই ওইখানে গিয়ে তদন্ত করছে স্পটে, এবং তাদেরকেও নাকি স্পটে নিয়ে যাবে, সামনে রেখা জিজ্ঞেস করবে। কথাটা বুঝতে পারছেন? এটা পিবিআই আমার ইনভেস্টিগেশন যা করছে সে আমাকে বলছে, তাদেরকেও নেওয়া হবে, তাদেরকেও দেখবে। এখন আইনে কী পরিমাণ কে দোষী সেটা হলো অন্য কথা। এখানে একটা ভয়েস আছে, রেকর্ড আছে, ভালো কথা, সেই রেকর্ড শোনাইবে।
হুম।
কিন্তু আপনি আশা করে দেখছেন, কিছু কথা বলি, আমি কিন্তু 40 বছর দরকার, আমিও লয়ার চেয়ে কম না। এখানে ভয়েসে কিন্তু ওর কথা জোরে জোরে হচ্ছে,
ও ইচ্ছা করে রেকর্ড করছে।
হ্যাঁ, ওর কথাগুলি জোরে জোরে হচ্ছে, আর আমার কথাগুলি কি বুঝতে পারতেছেন? এই এডিট করা সাউন্ডগুলি হচ্ছে, সাউন্ডটা কিন্তু এডিট হচ্ছে। ও কিন্তু জোরে জোরে কথা বলতেছে, তাহলে আমি জোরে কথা বললাম না কেন, আমি আস্তে কথা বলতেছি কেন? কথাগুলি কিন্তু সবাই ওর কথা বলতেছে, এটা কথা বুঝতে পারতেছেন?
হুম হুম।
ও কথা বলতেছে আর রেকর্ড করতেছে। তাহলে আমি যদি কথা ওর সাথে এরকম ভাবে বলতাম তাহলে তো সেই রেকর্ডগুলি উঠতো, তো জোরে জোরে উঠতো, উঠতো না?
অবশ্যই।
তো ওর কথা তো জোরে জোরে উঠতেছে, আমার কথা উঠতেছে না কেন?
এটা যে ও ইচ্ছা করে করছে এটা বোঝাই যায়, এবং এটা স্বীকারও করছে,
কি স্বীকার করছে? ও ইচ্ছা করে করছে,
মানে ইচ্ছা করে রেকর্ডটা করছে।
চলুক না, সমস্যা কি? এই রেকর্ড শোনাবে। আর আমার কাছে যা ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে, আমি ওগুলি সাবমিট করবো, সে তো পিবিআই করবে।
আর একটা রেকর্ড আছে ওই পাশের বাসার একজন সিএনজি চালায়, কি যেন নাম, আপনারই লোক মনে হয়, একসাথে জেল খাটছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে আবার আপনার বিপক্ষে কথাবার্তা বলছে,
কি বলছে?
বলছে এরকম যে ও মানুষ খারাপ, ও তোমাকে এক টাকাও দিবে না। তারপর একটা মুরব্বী মহিলা আছে, সে বলছে আমি নিজেই দেখছি জল্লাদ সাথীরে মারে।
হ্যাঁ,
ওই মহিলা বলছে, আবার ওই রেকর্ডিং স্পষ্ট আছে। তারপর ওই সিএনজি চালকের বউ, সেও বলতেছে যে অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে।
এটা তাদের রেকর্ড, ওইখানকার বাসার কোনো রেকর্ড না। শোনেন, এই রেকর্ড খুব করুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার কথা বুঝতে পারতেছেন? এখন প্রতিবেদনটা দিল না কেন থানার থেকে? আজকে 13 তারিখে দেওয়ার কথা, আসুন না কেন? এখান থেকে গিয়ে তারা তদন্ত করছে না?
হুম,
তদন্ততে কি সাক্ষী দিছে না সেটা বলা যাবে পরে। আমার কথা বুঝতে পারতেছেন? আর ও যতই রেকর্ড করুক, রেকর্ডের ওইখানে ওই ওরা কি সাক্ষী দিছে পিবিআইয়ের কাছে, এইটাই ধরা খাবে। আমার কথা বুঝতে পারতেছেন? সিএনজি পাশের বাসায় কোনো লোক সিএনজি চালায় না, কোনো লোক ওই সিএনজি চালায় না পাশের বাসায়। এখানে কেউ আশেপাশে কোনো লোক সিএনজি চালায় না।
বাবুল না কি যেন নাম।
না, বাবুলে তো তাদের লোক।
আবার আপনি একটা মহিলাকে গালিগালাজ করছেন, তার ছেলের নামে চুরির অপবাদ দিচ্ছেন, দিয়ে ফোনে গালিগালাজ করছেন,
হ্যাঁ
একটা মহিলাকে গালিগালাজ করছেন।
হ্যাঁ, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই শেষ হয় নাই তো? শেষ হলে আসবো। শেষ হলে আচ্ছা যায় না, শেষ হলে আসবো তো। এই কাজটা শেষ করে পরে আসবো, যতক্ষণ লাগে আর কি। এখানে আপনি তাড়াহুড়া করলে তো হইতো না। আপনি সোহেল ভাইরে বলেন, তাড়াহুড়া করলে হইবে না। আমার শোনেন, আমার উকিল তো মনে করেন সৌদিতে গেছে হজ করতে, উনি সব আমাকে বলছে। এখন আসছিলাম যে অফিসে, সব ফোনে বলছে আমাকে, বুঝতে পারছেন?
কে এই যারা আসছিল
হ্যাঁ,
কোথায় যেতে বলে, অফিসে? হ্যাঁ,
এইখানে শোনেন, ওর রেকর্ডও বাজাক। আমার কথা বুঝতে পারছেন? ওরা বলে দেন ওর রেকর্ডে বাজাক, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যাই নেই।
যাই হোক, মানে এটা হলো আদালতের কাছে গেছে, এখন আদালতে বিচার করবে কে দোষী কে নির্দোষ।
বিচার আদালতে কে নির্দোষ, কে দোষী কে নির্দোষ, আপনি এটা বুঝেন না? এটা তো আপনি বুঝতে পারতেছেন। ওই মহিলা কে? ওই মহিলার ছেলে যাওয়ার পর আমার মোবাইল দুটা নাই। 2 তারিখ 8 তারিখে মোবাইল নাই, 11 তারিখে তারা নাই। তাহলে আপনি কি বুঝলেন? ওই মহিলার ছেলে কি আমার মোবাইলটা নিছে না? আমার দোকানে ছিল। তাহলে মোবাইল দুটা গেল কোথায়? আমার যে আগের মোবাইলে যেসব প্রমাণপত্র ছিল, তাই না, বিয়ার যেটা প্রমাণ ছিল, টাকা দেওয়ার লেনদেনটা প্রমাণ ছিল, সেই মোবাইল দুটা কোথায় গেল? ওই মহিলার লোকের কথা কইলে ওরা রেকর্ড করে, বুঝছেন নি? ওই মহিলার সাথে সব, আমিও তো মহিলার লোক ইচ্ছা করে কথা কই, তা তোরা রেকর্ড কর। আমার কথা বুঝতে পারছেন?
কিন্তু গালিগালাজটা আবার
তা মহিলা যে গালি গালাজ করছে এটা উঠছে না?
এটা উঠছে, কিন্তু আপনি শুরু করার পরে সে করছে।
হ্যাঁ, শুরু করবো না তো কি করবো? আমার কি পুলিশের কাছে মাপ চাই? আমি পুলিশের কাছে মাপ চাই গেল? আপনি বুঝেন যে আমি পুলিশের কাছে মাপ চাই? আমি কি পুলিশ দেখে ভয় পাইতেছি? আমি ওপেন চলতেছি কোনটা? হ্যাঁ, পুলিশ দেখে ভয় পাবি তোরা, আমি ভয় পাবো কে? আমার দিকে ভয় পাবি তোরা, আমি ভয় পাবো কে? আমি তো বুক খুলে চলতেছি। আমি তোর একটা টোকাও দেবো না, তোর একটা খারাপ গালিও দেবো না রাস্তাঘাটে হোক, তোর যেন দেখো আমি তোর একটা খারাপ গালিও দেবো না। কোর্ট প্রমাণ করবে তুই কোন চরিত্রের। এগুলি কি বল, তোর 10টা বিয়ে হয়েছে, স্বামীর বার কর। 10টা বিয়ে হয়েছে কেন? তার নিজের মুখে স্বীকারোক্তি।
হ্যাঁ, এটা আমার কাছে এসে বলছিল, তো আমি রাগের মাথায় বলছি
রাগের মাথায় বললে তো হবে না। কোর্ট কি সেটা মাইনে নিবে যে রাগের মাথায় বলছি? হ্যাঁ,
কিছু যদি দিয়া যাইতেন আমি কোর্টে খরচটা করতাম।
তার মা বলছে, তার মা বলে কিছুই জানে না, বিয়ার সম্বন্ধে কিচ্ছু জানে না। তো এটা কেমনে করলো যে আমি মেয়ের কথা বলছি, আমার পাও ধরছে, এটা করছে সেটা করছে, আমি কইছি আমার মেয়ের বিয়ে হয়েছে আগে 4-5টা, আমার বাচ্চা আছে, এই কথাও বলছে তার মা। এগুলি আমার কাছে রেকর্ড আছে না কিছু? এর মা যে সাংবাদিক ওর কাছে এইসব বলছে, আপনাদের ইউটিউবের কাছে বিভিন্ন জায়গায় এগুলি রেকর্ড আছে না? আমার মোবাইলে রেকর্ড আছে, দেখবেন আপনি? হ্যাঁ, আপনি করে এনে না থাকতে পারে, আমার কাছে আছে।
না।
ও কোন দিন কি বলছে।